নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো সকলের মন জয় করা বরবটি পোস্ত। একদম ঘরোয়া অথচ ভীষণ সুস্বাদু একটা রেসিপি। বরবটির সঙ্গে পোস্ত মিশে মিলে মিশে দারুণ একটা স্বাদ এনে দেয়, যা ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট। খুব সহজ উপকরণে আর অল্প সময়েই বানিয়ে ফেলা যায় এই রেসিপিটা। তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বরবটি, ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা জল প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। এরপরে বরবটিগুলোকে ওর মধ্যে দিয়ে দিয়েছি। চার থেকে পাঁচ মিনিটের জন্য বরবটিগুলোকে সেদ্ধ করে এটাকে একটু ঠান্ডা হতে সময় দেবো জল ঝরিয়ে। এদিকে একটা মিক্সি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পোস্ত, এক চামচ চিনে বাদাম, দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে আর অল্প করে একটু নুন দেবো। প্রথমে শুকনো এটাকে গুঁড়িয়ে নেবো। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, আর এটাকে আমি বাটবো দুধ দিয়ে। দুধ দিয়ে বাটলে এর টেস্ট অসাধারণ আসে। তো সুন্দরভাবে বাটা হয়ে গেছে, ওটাকে নামিয়ে রাখলাম বাটিতে। ওই মিক্সির মধ্যেই আমি বরবটিগুলো ঠান্ডা হয়ে গেছে, সেই বরবটিগুলোকে দিয়ে ওটাকেও সুন্দর করে বেটে নিলাম। এদিকে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য এটাকে ভেজে নেবো। তো এটা ভাজতে ভাজতে কিন্তু বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে পোস্ত বাটাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপরে পোস্তটাকে কয়েক সেকেন্ডের জন্য আমি একটুক্ষণ ভেজে নিচ্ছি। তো পোস্তটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে বেটে নেওয়া বরবটিটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সবটাকে আমি একটুক্ষণ মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ বরবটি আর পোস্তটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবারে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে একটুক্ষণ নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। তো কিছুক্ষণ এটাকে রান্না করে নিলাম। এরপরে এখানে আমি নিয়ে নিচ্ছি ডেসিকেটেড কোকোনাট। এখানে যদি নারকেল কোড়া থাকে সেটাও ব্যবহার করা যেতে পারে। তো আমি এখানে ডেসিকেটেড কোকোনাটের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি রান্না করতে থাকবো। একদম রান্না করতে করতে একদম শুকনো শুকনো হয়ে যাবে, তখনই কিন্তু বরবটি পোস্ত রেডি হয়ে যাবে। আর এটা ভীষণ কম সময় লাগে, খেতে অসম্ভব ভালো হয়। আর এইভাবে যদি বরবটি পোস্ত বানানো যায় তাহলে কিন্তু সবাই হাত চেটেপুটে খাবে। তো বরবটি পোস্ত আমার একদম রেডি। এরপরে এটাকে আমি সার্ভিং প্লেটে তুলে নিলাম সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি বরবটি পোস্ত। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।